সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। আজকে আমরা এসেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভৈরবপয়সা ইউনিয়নের প্যামহার গ্রামে। আমরা আজকে আপনাদের দেখাবো মিজান ভাইয়ের সুন্দর একটি হাঁসের খামার। সে কতগুলো হাঁস পালন করতেছে এবং এগুলো রোগবালাই সম্পর্কে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। সে একজন অভিজ্ঞ খামারি, তার দেখা দেখি এই ইউনিয়নের ভিতরে আরো অনেকে হাঁসের খামার শুরু করেছে। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে সে কিভাবে পরিচালনা করতেছে হাঁসের খামারটি এবং সে কত বছর যাবত এই হাঁসের সাথে সম্পৃক্ত আছে, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সেদিন দেখা হইলো আপনার সাথে, বলতে বলতে আপনার খামার আমরা চলেই আসলাম। আজকের আপনার জানবো ভাই, আপনার হাঁস আছে কতগুলো?
ভালো আলহামদুলিল্লাহ।
মূলত 500 হাঁস আছে।
500। হ্যাঁ 500।
আচ্ছা, আপনি হাঁসের খামার কত সালে শুরু করছেন?
হে আরো 12-13 বছর হয়ে গেছে টোটাল।
12-13 বছর যাবত এই হাঁসের সাথে সম্পৃক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, হাঁসের সাথেই জড়িত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 12-13 সাল থেকেই হাঁস পালন করতেছেন।
করতে আছি। হ্যাঁ,
আচ্ছা, এই হাঁস যে আপনি পালন করতেছেন, এটা কিভাবে উদ্বুদ্ধ হইলেন?
এ ওই বরগুনার লোকের লগে সম্পর্ক আছে লই বিনিময়ে ওগো দ্বারাই উদ্যুক্ত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
আমার দোকানের আমলে ওগুলো সম্পর্ক হয়েছে বিনিময়।
আচ্ছা, আপনি কিসের দোকান আছে?
ওই বাজারে দোকান আছে কনফেকশনারি। হ্যাঁ হ্যাঁ হয় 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 ওই ওগো ইয়ার লগে শেয়ারদার লইছি, লইয়া এর পর তো আসতে আর শেয়ারদার লাগে না, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, কনফেকশনারি দোকান ছিল, ওখান থেকে তাদের সাথে সম্পৃক্ত হওয়ায় আপনি হাঁস পালন শুরু করছেন। হ্যাঁ হ্যাঁ, লাগে না, নিজেই আর কি শিখছেন যে কিভাবে কি পরিচালনা করতে হয়।
হয় শিখছি, হয় কোন বাড়িতে। হয়
আচ্ছা ভাই, এই যে আপনার হাঁসগুলো আছে, কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, হ্যাঁ হ্যাঁ খাকি ক্যাম্বেল, হয় হয় খাকি ক্যাম্বেল, হয় হয়
খাকি ক্যাম্বেল। ভাই বলছে যে আপনারা দেখাশোনা করে, সে বলছে যে খাকি ক্যাম্বেল। আর জেন্ডিং নাকি বললো যে হাঁসটা।
হয়।
আচ্ছা ভাই, এটা কি ছোট বাচ্চা দিয়ে শুরু করছেন নাকি?
ছোট বাচ্চা দিয়ে শুরু করা যায়, করতে গেলে ডিমটা আসে যে কালে স্টক করে মারা যায়। এটা বড়টা হইলে স্টক করার ভয় থাকে না।
আচ্ছা, এই হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা ধরেন দিনাজপুর দিকে না যায়, পিরোজপুর দিকে না যায়, বরগুনের দিকে না যায়, বিভিন্ন জায়গায়।
মানে বিভিন্ন জায়গায় আর কি রেডি হাঁস কিনে আনছেন।
হ্যাঁ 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 কিনে আনছি।
রেডি হাঁস কতদিন বয়স থাকে ওদের তখন যখন আনেন?
আমরা আনি ওগো সাইড আনি 15 দিনের মাথায় ডিম পারি।
আনার 15 দিন পর থেকে ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ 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 বড় তাই কিনি
আচ্ছা, অনেক সময় দেখা গেছে যে অনেক খামার দিয়ে এক জায়গায় আরেক জায়গায় হস্তান্তর করলে রোগ টোগের কোনো সমস্যা দেখা গেছে এ যাবৎকালে?
না। হ্যাঁ আমার দেখা দিই না, দেখা দিলেও আমরা আনার জানিং করি আসি গাড়িতে আনিতে ঔষধ খাওয়ানি লাগে।
হ্যাঁ, খাবার ঔষধ খাবার টাবার দেওয়ার পরে তেমন একটা সমস্যা হয় না।
হ্যাঁ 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 সমস্যা হয় না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো পিস হিসাবে কিনে আনেন নাকি?
হ্যাঁ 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 পিস প্রায় 50,000 টাকা শত পরে 55,000 60,000 বিভিন্ন কোয়ালিটি হয়।
পিস কত টাকা করে কেনা পড়ে? এইভাবে বিভিন্ন কোয়ালিটিতে আনার সাথে সাথেই ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওরা বাচ্চা থেকে ওরাই পালিয়ে বড় করিয়ে দেয় আর কি।
ওরা বড় করে, ওরা বড় করার হলে তো ওই রিক্স নয়ালটা আনতে গেলেই ডিম দিয়ে আইবে, স্টক করি ভালো আসে, স্টক করি মারা যায়, এরপর নেই কিনি নি ওটা।
হুম। ও আচ্ছা আচ্ছা, আপনি ছোট থেকেও শুরু করছিলেন?
ছোটটা আমরা করি পিছে ধরা খাইছি নিজেই হয়।
হ্যাঁ, তা মানে সবচেয়ে
এরপর ওই যে ছোট আসে আমি কিনি নি, আমি বড়টাই দেই।
আচ্ছা, মানে সর্বপ্রথম শুরুটা যদি কেউ করতে চায় সেক্ষেত্রে মানে বড় থেকে শুরু করাটাই মনে হয় যে, কারণ ওরা তো ওই ঔষধ সম্পর্কে জানে বা ওদের মারা গেলে কয়টা আছে কি আছে এটা ওরা ভালো একটা ধারণা একটা দেওয়া যায়।
হ্যাঁ, বড়টা করাই বেটার, জানে। হয় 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 ভালো জানে। হুম,
আচ্ছা ভাই, আপনার যে 500 হাঁস আছে, প্রতিদিন আপনি ডিম পান কতগুলো?
200-250।
তো 500 হাঁসে 200-250 ডিম পেলে কি তাতে
না এখন ডিম তো রানিং কম, এখন খাবার কম না।
খাবার কম?
এখন 1 মণ 1.5 মণ ধান খাওয়ান লাগে দৈনিক। 1.5 মণ ধানের দাম 2000,
দেড় মণ ধান, হ্যাঁ 1.5 মণ ধানের দাম তো 2000 টাকা।
2000। আর না হলে তো 400 450 ডিম,
যদি পুরো পূর্ণাঙ্গ খাবার দেওয়া যেত 400
400 450। এই আমাকে ধানের সিজনে সেকাল তো আমার খাওয়ান কেন নিয়ে দেওয়া লাগবে না, কোলায় ধানে খাই যাইবে, 400-500 ডিম আইবে দৈনিক
না না, ও আচ্ছা আচ্ছা, ওই সময় আপনাদের লাভটা একটু বেশি থাকে।
লাভটা। এখন আমাকে হিসাবে ওকে জীবন বাঁচাই রাখা মোটামুটি গায়ে গায়ে
ও আচ্ছা আচ্ছা, এখন এখন মানে মূলত এখন সিজন না আর কি।
সিজন না। হয় হয় হয়,
সিজনটা হইছে যখন আপনার হইলো ওই ধানটা ইরি ধানটা যখন কাটিয়ে নেবে, নেওয়ার পর যে ধানের কোর ছাড়বে বা ধানের ভিতরে ধান,
এই ধান কাটতে নেওয়ার পর হ্যাঁ ওই 4-5 মাস আমার গইলে কোনো খরচ নাই, আসার পিছিয়ে খরচ নাই, ওই সময় সবই ইনকাম।
কোনো খরচ নাই। আচ্ছা তখন ও আচ্ছা আচ্ছা, সপ্তাহে ডিম দেবে।
আর ডিমও পারবে সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ,
আর এখন মানে আছে হইলো, আচ্ছা হাঁসে কতদিন যাবত ডিম দেয় একভাবে?
এ আমার আসে তো 12 মাসে 12 মাসে ডিম দেয়।
না ডিম তো দেবে ঠিক আছে, কিন্তু
এবার ধান এক সপ্তাহ 15 দিনে পারে নাই, 50টা কমিয়ে গেছে কি 100 কমিয়ে গেছে, আবার 15 দিন পরে আবার যে সেই।
হ্যাঁ হ্যাঁ আবার সাবেক হয়ে গেছে।
হয় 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 হয়
না এখন দেখা গেছে যে আপনি যে আনছেন, আনার পরে দেখা গেছে একটা জীবনকাল আছে না, যাদের 6 মাস ডিম দেবে বা 1 বছর ডিম দেবে বা 2 বছর ডিম দেবে, এইভাবে একটা সিস্টেম আছে না?
আছে। হেটা এতদিন বেশি অতিরিক্ত তো বয়স রাখিনি আমরা আস
ও আচ্ছা আচ্ছা, আপনারা রাখেন হইলো কয় মাস রাখেন?
এই গতিতেই আমরা 1 বছর 2 বছর এই সেট পারলাম, দেখলাম এটা বয়স হয়ে গেছে, ডিম তো বারো নিয়ে আমরা পারাইছি, পরে আবার এটা আমরা বেশি হেলাই, আবার এই নয়ালের যে এক পাতলা পারছে ওইগুলো আবার কিনে লইয়ে।
হুম, পাড়া হয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে নতুন যে পুলেট জাতীয় যেগুলো সেগুলো আবার কিনে নিয়ে আসে আবার শুরু করেন আপনারা, আপনারা আবার শুরু করেন।
হ্যাঁ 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 আবার শুরু করি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন দেখা গেছে যে এখন এই সিজনে হয়তো আপনার সমান সমান থাকে, লেবার কস্ট, ধান টান খাওয়াইতে হয় সমান সমান থাকে, শুধু ওই কিছু থাকে, কিছু থাকে।
হ্যাঁ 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 সমান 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 না কিছু থায় ডাইনে, হ্যাঁ কিছু থায়। হ্যাঁ
তো ডিমের বাজার দেখা গেছে যে 10 টাকা 12 টাকা তো ডিম চলে মনে হয়, 15 টাকা 60 টাকাই হালি।
না 15 টাকা 60 টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 60 টাকা হালি চলে আমাদের নলছিটি উপজেলায় বা ঝালকাঠিতে বরিশালে 60 টাকা, তারা 65 টাকা 70 টাকা বিক্রি করে, 65 টাকা 70 টাকা বিক্রি করে, 60 টাকা করে কিনে নেয়।
হ্যাঁ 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 আমার ফার্ম দিয়ে 60 টাকা নেই। হুম
আবার অনেক জায়গায় হয়তো কমও থাকতে পারে, সেটা জেলা ভেদে বা এলাকা ভেদে দেখা গেছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি জানি আপনার কাছে আমার একটা প্রশ্ন যে যদি কেউ আটকাই পালতে চায় যে আমার একটা মাছের ঘের আছে, ঘেরের ভিতরে আমি 400 হাঁস পালবো বা 500 হাঁস পালবো বা 200 হাঁস পালবো, সেক্ষেত্রে আপনার প্রতিদিন কি পরিমাণ খাবার লাগতে পারে?
না আটকাই পারলে ব্যবসা হইবে না,
আটকাই পালার কোনো সুযোগ নেই যদি সে ছাড়া।
সুযোগ নেই। 12 মাস যদি আটকাই আমি ডিম পাই, আমি 400 ডিম পারলে 400 আসে রে, 400 500 আসে রে, যদি 400 ডিম পারেন রানিং তাহলে 2 মণ 3 মণ ধান খাওয়ান লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
3 মণের দাম হইবে 4500 টাকা, 1500 দেন, তাই 400 ডিমে আসবেন কত?
তিন, হ্যাঁ না তাতে তো লাভ হইবে না। 400 600 ডিমে তাতে কত?
6,000।
6,000 টাকা আইবে।
এরপর লেবার খরচা, খাওয়া নামে যেন তাই হেতে থাই ঔষধ পানি,
হ্যাঁ, না এতে তেমন লাভ থাকবে না। যদি ছাড়িয়ে পালন করা যায় তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে হ্যাঁ লাভবান।
দেখা গেছে যে দর্শক আমাদের
ওর আটকা জীবন আর এই সারা জীবন অন্যরকম না।
হ্যাঁ, সারা জীবন সে ঘুরিয়া শামুক খাইতেছে, পোকামাকড় খাইতেছে, মানে বিভিন্ন খাবার কিন্তু এরা খাইতেছে।
হ্যাঁ খাইতেছে।
তো দর্শক, হাঁসের খামার অনেকদিন ইচ্ছে ছিল যে আপনাদের একটা নতুন একটা ভিডিও দেবো যে হাঁসের খামার কিভাবে পরিচালনা করে। বাড়ির কাছ থেকে কিন্তু অনেক কিছু জানলাম। তো এখন রোগ সম্বন্ধে একটু জানার চেষ্টা করি যে ভাই রোগের কি আপনার যেমন
রোগের আমি এই আঁশ পালা ধরছি, আমার আশে কোনো রোগই পেইনি কোনো সময়, কোনো সময় আমার ওষুধ না।
রোগ তেমন একটা হয় না। আচ্ছা ভাই, এই যে ডিম পাড়া শেষ হয়ে গেল হাঁসটা কি করেন, বিক্রি করে দেন?
না পালি এবার।
না, যখন একেবারে যে দেখা গেল 2 বছর ডিম পাড়া শেষ, এখন কি করবেন তখন?
হ্যাঁ ওই সময় আবার ও গোদারে দেন, আমি 60,000 টাকা দর কিনছি, ওই সময় 50,000 টাকা দরে ছাড়িয়ে দিই, 10,000 টাকা লস।
ওরাই যারা যাদের কাছ থেকে নিয়ে আসছেন ওরাই বিক্রি।
হ্যাঁ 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 ওরাই ওরাই লই যাবে, ওরা নিয়ে আরেক জায়গা সেল দিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা, ওরা আরেক জায়গায় সেল দেবে।
হ্যাঁ যে চিনে না আনতে পারবে ওই খামারিরাই তো পাইবে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা তো যাই কিনি দেখি, আমি পালতে পালতে আমরা এখন অভিজ্ঞতা হয়ে গেছে।
অভিজ্ঞ হয়ে গেছে। আচ্ছা দর্শক, এই যে একটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছে ভাই, যে দেখা গেছে যে সে কিন্তু আবার ওই ওনার কাছ থেকে নিয়ে আবার কিন্তু আবার আরেক খামারে ধরাই দিতেছে।
হ্যাঁ ধরাই দিতে আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটা সমস্যাই। যদি কেউ করতে চায়, যে দেখা গেছে যে সে তো চেনলো না, নতুন হঠাৎ দিল হেরেই কিন্তু এই জন্য কিন্তু
এই ওই সিডিআরের সময় 7 সালে আমার বরগুনার দিয়ে এক গ্রুপ আসলোই এসে লেমুখালি তলার নিয়া ওই ডাইসুতে টেরে বোঝাই এরিয়া একটা আঁশ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমি 6 মাস আঁশ পালছি, একটা ডিমও পারে নাই। পরে আমি ছাড়িয়ে দিছি লস দিয়ে, ওরা ফিট খেয়েই আসলোই এসে বড় বানাইয়া।
হ্যাঁ বড় বানাইয়ে। হ্যাঁ,
ওই একবারই একটু ধরা খাইছি, হ্যাঁ ছাড়া আমি ধরা খাই নাই।
আর এছাড়া তেমন একটা সমস্যার সম্মুখীন হন নাই।
না না না, হ্যাঁ তো ওই ফোনে অর্ডার দিয়ে আনছিলাম, বাস্তব যাই যদি দেখতাম হ্যাঁ তো আর ধরা খাইতাম না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো বুঝছি বুঝছি, যে মানে ফিট খাইয়ে মোটা তাজাকরণ করি একেবারে ডিমই পারে নাই।
লই এসে তো আর ডিমই পারে নাই। হ্যাঁ
আচ্ছা, যদি এক লোক দেখা গেছে যে ভাই দেখা গেছে যে ধান কাটার পর 3-4 মাস তো বাহিরেই খাইতে পারে, 3-4 মাসে তার খাবার তো তেমন একটা দেওয়া লাগে না।
হ্যাঁ খাইতে পারে, লাগে না।
তা 3-4 মাস যদি সে 4 মাস যদি সমানে 500 করে ডিম পায়, তাতে বছর তার ইনকাম থাকতে পারে কেমন?
হ্যাঁ তো অনেকটাই
তাতে আনুমানিক একটা ধারণা
ধরেন 500 ডিম হইলে হাতে 5 15 75, 7,500 টাকা দৈনিক।
75। হ্যাঁ
7,500 টাকা যা ধরেন ওর আরো 3,000 টাকা 4,000 টাকা খরচ ধরেন দৈনিক আসের পিছে 3,000 টাকা পার ডে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পার ডে 3,000 টাকা তার ওই সিজনে থাকার একটা, ওই সিজনে থাকবে।
হুম হুম হয়।
আর এই সিজনে
আবার মানুষ দিয়ে এই সিজনে ওই ধানও খাওয়াইতে পারে, খালে ছাড়িয়ে যেতে হবে, কোনো রোয়ায় না ওঠে, খালে থাকলেও কিছুটা ডিম রানিং থাকে, খাওয়ানো লাগবে।
হ্যাঁ
হুম হয় হয়
খাওয়ানোর খালে খালে যদি থাকে একটা লোক নিয়ে যদি তার ই থাকে আলাদা, সে সেইভাবে করতে পারবে। কিন্তু আপনার মত একটাই যে আবদ্ধ অবস্থায় না পালাই ভালো, খোলা অবস্থাতে যদি হাঁস পালন করতে পারে সেক্ষেত্রে ডিমের প্রোডাকশনও ভালো থাকবে এবং হাঁসও রানিং থাকবে আর কি, এটা আমার একটা ধারণা।
হয়। প্রোডাকশন ভালো থাকে। আমার ওই সামনে আমার দেখা দেই কুমের নলছিটির ওপারের মানে কি যেন টিএনটিতে চাকরি করতে এক লোক হাঁস লই আইছিল 2-3 হাজার, হের চালানছ তা সব গাইব হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ
ওই নূতন নয়া লাশ উঠেছে কোলার মাঝখানে, আমার তো দেখা দেই আর না, আমার তো ছাড়া থাকতে, আর হেরা ওই বান্দি একটা গেটের মধ্যে হের তো ওই আস্তে আস্তে মরছে মরছে মরছে, আর ডিম তো পারে না, ডিম পারছে দেন হের 3000 আসে, কেন 50 গো 60 গো ডিম পারছে, হেতে তো হয় না, হে তো দৈনিক ধান খাওয়ান লাগছে 10-15 মন, 15,000 টাকার ধান খাওয়ান লাগছে দৈনিক, কি 20,000 টাকার ধান খাওয়াইছে, হে পাইছে 50 গো 100 ডিম, হেতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আটকা অবস্থায়। হুম হুম, এটা তো হয় না খাবার। হ্যাঁ হ্যাঁ, দৈনিক। হ্যাঁ হ্যাঁ, দাম কত? 500 টাকা, 1000 টাকা বা।
হে চালান খালি লস হইছে না, লস হইয়ে হে কইলো বন্ধ হয়ে বিদায়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিতেছে, বিদায় হয়ে গেছে।
হুম
তো এইটা কিন্তু একটা ভালো, একটা সুন্দর একটা কথা বলছে যে হাঁস অবশ্যই ছাড়া অবস্থায় রাখতে হইবে, তাহলে কিন্তু আবার অনেক জায়গায় দেখছি যে শামুকের চাষ করিয়েও কিন্তু অনেকে করে, তারা শামুকের চাষ নাই বা চাষ করা
করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে তো শামুকের চাষ নাই, আর আমরা এই কয়টা আসার পর অত দিতে শামুক আনাও সম্ভব না।
আনা সম্ভব না, বা তাছাড়া আলাদা পুকুর নিয়া শামুকের চাষ করিয়ে এরপর খাওয়ানো এটা বিশাল একটা প্রসেসের ব্যাপার, একটা ঝামেলার ব্যাপার, তো সেটা কিন্তু সম্ভব না।
হ্যাঁ হয়, হুম,
দর্শক, ভাইয়ের কাছ থেকে আমরা হাঁসের খামার সম্পর্কে অনেক কিছুই জানলাম, সে কিভাবে পরিচালনা করতেছে, সে কিভাবে পালন করতেছে, তার লোক আছে একজন, সে কিন্তু সবসময় সার্বক্ষণিক হাঁসের সাথে থাকে। তারপরও সে একটা হিসাব দিল যে বছর শেষ একটা মোটামুটি একটা বছর শেষে একটা হিসাব করা হয় যে বছরে আমার কত টাকা রইলো। এখন আমরা অনেকে ব্যবসা করি যারা যে চিন্তা করি যে মাস শেষ আমার কত ব্যবসা, এরকম কোনো সিস্টেম নাই। আপনার দেখা গেছে 2 বছর পরও লাভ হইতে পারে। যারাই হাঁসে লস নাই সে কথা কিন্তু ভাই বলতেছে একটা জিনিস যে হাঁসে লস নাই যাদের।
আসে লস নাই, লস নাই। লাস্টে বেচলে আমি এক বছর পর বেচলাম, আমার 500 আস থাকলে 10,000 এরকম 50,000 আমার ঘাটতি।
হ্যাঁ হ্যাঁ,
তাই এক বছরে আমি ইনকাম করলাম কয়টা,
এক বছর তাতে প্রায় যদি আপনি যদি হ্যাঁ এক বছরে
1,000 থাকলে 1 লাখ টাকা ঘাটতি হয়েছে এক বছরে, তাই আর তাই তো আমার ইনকামই হয়েছে।
হ্যাঁ ইনকাম হয়েছে।
তা বেচার সময় কাল কম, আবার আবার যে কাল কিনবো আমি বেশি 50, কাল কিনবো বাইশে 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই সামান্য একটু একটু খরচ একটু হয়, আবার হয়তো দুই একটা কমে মারা টারা যাইতে পারে, এই একটা সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আগে তো আঁশের দাম কম ছিল, এখন তো আগে 40,000 45,000 টাকা কিনতে আছে, এখন তো দাম বেশি।
কেনা গেছে দাম বেশি কেন, খাবারের দাম বেশি।
সপ্তাহে দাম বেশি
আচ্ছা, অনেক সময় দেখা গেছে ডিম কমে গেলে ডিমের জন্য আলাদা কোনো জিঙ্ক, ক্যালসিয়াম বা এই ধরনের কোনো এগুলো ওই খাবারের সাথে মিক্স করিয়া
আছে। হ্যাঁ, রাত্রে লিকুইড পানি, হ্যাঁ, ও দুর্বলটা কাটে, এই রৌদ্রে থায়, ওকে তো খাওয়ান সবই দিতে হইবে।
লিকুইড পানির সাথে। হুম, হ্যাঁ হ্যাঁ। দর্শক, হাঁস যারাই পালন করেন আপনাদের সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হাঁসের একটু ডিম দেবে যেহেতু একটু ক্যালসিয়াম, জিঙ্ক, তারপর থায়াবিন, অনেক সময় ঘাড় মোড়ায় বা প্যারালাইজড হয়, এই ধরনের একটা সমস্যা দেখা যায় হাঁসের।
হুম হুম,
আর হাঁসের তো সম্ভবত দুইটা রোগ দেখা যায়, যে একটা হচ্ছে ডাক প্লেগ, আর একটা হচ্ছে ডাক কলেরা নাকি, এই দুইটা সমস্যাই দেখা দেয় হাঁসের প্রধানত, পাওয়া লাগিয়ে যাইয়া।
হ্যাঁ, হঠাৎ পাও লাগিয়ে যায়, হঠাৎ স্ট্রোক করে।
হ্যাঁ, তো এই দুইটা সমস্যাই দেখা দেয়।
এই
এছাড়া তেমন একটা সমস্যা আমি আমার জানা মতে নাই। কিন্তু এই দুইটা যদি ভ্যাকসিন যদি করায়, ভ্যাকসিনটা কিভাবে কি করেন ভাই? এটা আপনার আনার পর
আমার আসে আমি কোনোদিন এই পর্যন্ত ভ্যাকসিন করি না।
ভ্যাকসিন করা লাগে, ওই ওরা যারা পরিচালনা করতেছে ওরাই ভ্যাকসিন করিয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না ওই হেরা দিছে না দিছে সেটাও আমি বলতেই না, আমার তাই কোনো সময় ভ্যাকসিন করিনি, কোনোটাই লাগে না আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই কিন্তু একটা কথা বলছে, সে ভ্যাকসিন টেকসিন তেমন তার করার দরকার না। যদি কেউ করতে চান, অনেকে আমি দেখছি খুলনায় ইসে আপনারা কি বলে ওই খালিশপুরে প্রচুর পরিমাণ হাঁসের ওই বাচ্চা বিক্রি করে।
হুম, হ্যাঁ,
খালিশপুরে আমি গিয়েছি, খালিশপুরে ওখানে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে বিভিন্ন হাঁসের খামারের দোকান।
খালিশপুরি গাবখানও তো বেচে এখন, গাবখান ফুটাইয়ে বেচে না।
আমাদের এই ঝালকাঠি গাবখানেও আছে, আছে গাবখানের দাম কম।
হ্যাঁ, ঝালকাঠি, হ্যাঁ গাবখানেও আছে। খালিশপুরে সেই গাবখানে দাম কম, গাবখান দিয়ে যেটা কইবে ওইটাই দেবে।
ওরা কি বাচ্চা ওটা নাকি?
বাচ্চা মোটামুটি বড়টা আনলেও আনা যায়।
ও আচ্ছা, ওদের আচ্ছা গাবখানে সরকারি খামারও আছে নাকি?
গাবখানি আছে, সরকারি খামারি ওটা।
ও আচ্ছা আচ্ছা, ওই সরকারি খামারের ওইখানে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি আর একটা ভিডিওতে আপনাদের ওনাদের সাথে একদিন কথা বলবো, বা আমি ওনাদের ওখানে একদিন যাবো, ভাই যেহেতু বলছে বা তার কাছ থেকে জানলাম। তো দর্শক একটা কথা, খামার করার আগে আমি ইউটিউব আপনাদেরকে দেখাচ্ছি শুধু উদ্বুদ্ধ করার জন্য মূলত। আমি কিন্তু যাই আপনাদের করে দিয়ে আসতে পারবো না, পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। ভাই ভাইয়ের কাছ থেকে একটু পরামর্শ জানলাম, সেটা আপনাদের মাঝে ছড়াই দিলাম। আমার কিন্তু মূল কাজ এইটাই। আপনারা এটা দেখতেছেন, দেখে দেখে উদ্বুদ্ধ হবেন। যদি আপনার এইভাবে প্রসেস থাকে যে আমি 500 হাঁস পালবো, সে মনে হয় যে চাকরির চাইতে মনে হয় যে সে 10,000 12,000 15,000 টাকা যে চাকরি করে তার চাইতে তো মনে হয় ভালো থাকতে পারবে, তার চাইতে কিন্তু হাজার গুণে ভালো থাকতে পারবে অবশ্যই।
হাজার গুণে ভালো থাকতে হয়।
বা তার চাইতে যদি স্পেস বেশি থাকে, যে দেখা গেছে আমাদের এই অঞ্চলটা কিন্তু নিচু অঞ্চল, এই যখন ইরি ধান উঠিয়ে যাবে এরপর আর এ জমিতে কিছু হবে না একেবারে।
আমার আমার ওই আরো এর আগে আমার মাঝখানে মানুষ রাখছিলাম না, 200 আস ওই আল্লাহর নামে সকাল ছাড়িয়ে দিছি, সন্ধ্যার সময় আবার আল্লাহর নামে আমার ফার্মে হয়ে উঠছে।
হ্যাঁ, ঘরে আইয়ে উঠছে, কোনো মানে লেবার খরচাও কিন্তু তার লাগে না, <laughs> আইয়ে পড়ছে।
হয় হয় না কিছু না, ওই আল্লাহর নামে ছাড়িয়ে দিছি, আবার আল্লাহর নামে আইয়ে উঠছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
ওই যে আসরের টাইম দুটো আদার দিতাম, ওই আদারের আশায় ও মাগরিবের আগে আগেই দৌড়ে ফার্মে।
ফার্মের ভিতরে এসে চলে আসতো।
হুম
তো দর্শক আপনারা যারাই খামার করবেন জেনে বুঝে হিসাব করে, আপনার যদি স্পেস থাকে, এই ধরনের স্পেস থাকে, এইভাবে খোলা জমি, যে জমিতে ধান একবার চাষ করে আবার পড়ে রয়েছে, পরিত্যক্ত জমি আছে, তাহলে আপনি করতে পারেন। বা যদি আপনার বিশাল আকারে যদি ঘের থাকে, দেখা গেছে যে 20 কুড়া বা 10 একর 20 একর জমির উপর যদি ঘের থাকে, সেক্ষেত্রে মনে হয় যে সে করতে পারে, কারণ তার ওটার ভিতরে জমি ঘেরের ভিতর মাছেরও খাবার হইলো, প্লাস হইলো আপনার কিন্তু আর একটা জিনিস, ওইটার ভিতরে ঘেরে কিন্তু অনেক মলা মাছ পাওয়া যায়, ছোট মাছ পাওয়া যায়, চান্দাকেরি মাছ বা বিভিন্ন রকমের শামুক থাকে, এগুলো খাইয়েও কিন্তু ওরা জীবন ধারণ করতে পারবে।
হুম, পারে তো জমি পড়েই রয়েছে। হ্যাঁ পড়ে। হয় হয় হয়।
সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
আদার চাই এই যে শামুকটা পায় না, এই শামুকটাই তোর ডিম বেশি হয় রানিং।
ডিম বেশি আসবে, এটা প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম, বিভিন্ন রকমের জিঙ্ক, আয়রন, কপার সবকিছুই এর ভিতরে থাকে একটা শামুকের ভিতরে।
হয়। হুম, সবকিছুই আছে।
যারা এগুলো ই করছেন তারা জানেন। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।